সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই চমৎকার ভ্রমণে। আমি আপনাদের নিয়ে চলেছি বেইজিংয়ের তিনটি অসাধারণ জায়গায়। চীনের রাজধানী বেইজিং ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক অদ্ভুত মিশ্রণ। আমাদের প্রথম গন্তব্যস্থল ফরবিডেন সিটি, একসময় যেটি ছিল চীনের সম্রাটদের প্রাসাদ। এরপর আপনাদেরকে দেখাবো শান্তির মন্দির টেম্পল অফ হ্যাভেন। আর সবশেষে আপনাদেরকে আমরা নিয়ে যাব বেইজিংয়ের জনপ্রিয় শপিং স্ট্রিট ওয়াংফুজিং। যদি আপনি চীনের আধুনিক জীবনযাত্রা দেখতে চান তবে এটি সেরা জায়গা।
হ্যালো এভরিওয়ান, আমি এখন বেইজিং যাচ্ছি এবং আমি লাস্ট 4 দিন ছিলাম হচ্ছে শিয়ামেনে। আমি চিন্তা করেছিলাম যে আমার এই উইকেন্ডটা আমি একটু কাজে লাগাবো, তাই বেইজিংয়ে যাওয়া। এবং আমার মেইন যেটা দেখার উদ্দেশ্য সেটা হচ্ছে the great ওয়াল আর হচ্ছে ফরবিডেন সিটি, এই দুইটা মূলত আমার প্ল্যান। এছাড়া আমি যদি সময় পাই অন্যান্য কিছু জায়গাও ঘুরবো। আজকে আমি ফ্লাইট নিয়েছি, সেম ফ্লাইট চায়না সাউদার্নের 8:15-তে ফ্লাইটটা ছিল। শিয়ামেন থেকে বেইজিংয়ে যেতে 3 ঘন্টা সময় লাগবে, 3 ঘন্টার ফ্লাইট। এটা অলমোস্ট আমার ঢাকা থেকে চায়নায় আসতে যতটা সময় লেগেছিল ততটাই সময়। আর একটা জিনিস বলে রাখছি, বেইজিংয়ে এখন নাকি অনেক বেশি ঠান্ডা, -1 ডিগ্রি, এবং উইন্ডো থাকবে অনেক বেশি। এই জন্য আমাকে ভারী ভারী কাপড়ও নিতে হয়েছে। আমি যাচ্ছি, গিয়ে আজকে মূলত প্ল্যান ফরবিডেন সিটি দেখার। আমি অলরেডি ফরবিডেন সিটির টিকিট করে ফেলেছি কালকে। আজকে তাহলে দেখাচ্ছি ফরবিডেন সিটি এবং আগামীকাল দেখাবো গ্রেট ওয়াল। দেখতে থাকুন।
আমি এখন আছি বেইজিং এয়ারপোর্টে। এখান থেকে যাব হচ্ছে আমি বেইজিং সেন্টারে। আর আমার হোটেল আমি যেখানে নিয়েছি সেটা হচ্ছে ফরবিডেন সিটির আশেপাশেই নিয়েছি। তো এখান থেকে প্রায় 45 থেকে 48 কিলোমিটারের মতো দূরত্ব। এখান থেকে ট্রেনে যেতে হবে। আমার ট্রেন 12টা 54 মিনিটে।
旅客们，你们好，欢迎您 来到大兴机场 乘车乘2720 自深 圳往北京 西方向的旅客，请您 到候车 室休 息等候。
আমি ওয়েট করছি, আর মাত্র 15-20 মিনিটের মতো আছে। ট্রেন স্টেশন এবং এয়ারপোর্ট একদম মানে সাথেই, এয়ারপোর্টের ভেতর দিয়েই ট্রেন স্টেশনে যাওয়া যায়। তাই এখানে ওয়েট করছি। ticket কাটা হয়ে গেছে। এখানে অটোমেটিক মেশিন ফরেনারদের জন্য কাজ করে না, ফরেনারদের passport দিয়ে automatic machine দিয়ে ট্রেনের টিকিট করা যাচ্ছিল না।
Dear passengers, welcome to Daxing Station.
আমি যেটা করেছি, এখানে টিকিট কাউন্টারও আছে, টিকিট কাউন্টার থেকে কেটেছি টিকিটটা।
Passengers taking tickets from train number C2.
আর হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে আমার পাসপোর্ট লেগেছে, ওরা আমার পাসপোর্ট চেয়েছিল টিকিট কাটার জন্য। তার প্রাইস নিয়েছে আমার এখান থেকে সেন্টার পর্যন্ত যেতে চায়না কারেন্সি 21 ইউন, 21 RMB পড়েছে। তো দেখি কতক্ষণ লাগে। আর আজকে যেহেতু ফরবিডেন সিটির টিকিট করে ফেলেছি, যেতে তো হবেই যতটুকু সময় পাই। ঠিক আছে, তাহলে
请您在站台门内行走，照顾好同行的老人和儿童。台发生危险，如请运物品掉下站台。
আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেন 12টা 54 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু তারা 12টা 53 মিনিট, তার মানে 1 মিনিট আগে ট্রেনটা ছেড়েছে। তো এখান থেকে যেতে আমার হচ্ছে 30 মিনিট সময় লাগবে। সেটা হচ্ছে আমি যাব হলো বেইজিং ওয়েস্ট, ওখান থেকে আবার আরেকটা ট্রেন, তারপরে আবার আরেকটা ট্রেন, টোটাল 3টা ট্রেন লাগবে আমার হচ্ছে আমার ডেস্টিনেশনে পৌঁছাতে। এখানকার মানুষ অনেক হেল্পফুল। যেমন এখানে ভাষা বুঝতে খুবই সমস্যা হয়, দু একজন যারা ইংলিশ বোঝে তারা হেল্প করতে এগিয়ে আসছিল। যেমন আমি এখন টিকিটটা দেখাই আপনাদেরকে। এই টিকিটটা বুঝতেও একটু সমস্যা হচ্ছিল আমার, যেহেতু আমি ফার্স্ট টাইম। তো এখানে লোকজন আমাকে হেল্প করেছে। এটা হচ্ছে আমার ট্রেনের টিকিট। আসলে এটা বুঝতেও একটু সমস্যা হচ্ছিল, যেমন এই জায়গাটায় এখানে দেখেন 4 লেখা আছে আর এটা 5-এ লেখা আছে। 4 মানে হচ্ছে আমি কোন গেট দিয়ে ঢুকবো, তার মানে হচ্ছে ট্রেনের 4 নাম্বার গেট দিয়ে আমাকে ঢুকতে হবে, আর 5-এ হচ্ছে আমার সিট নাম্বার। তো এটা তো আর আমার বোঝা সম্ভব না যে 4 মানে কি আর 5-এ মানে কি। এখানে একজন কানাডিয়ান নাগরিক ছিল যে চাইনিজ, তিনি আমাকে আর কি বুঝিয়ে দিল যে তুমি এই 4 গেট দিয়ে ঢুকবা আর 5-এতে গিয়ে বসবা।
অবশেষে আমি হোটেলে এসে পৌঁছেছি। এখানকার লোকজন খুব হেল্পফুল আর চেক ইন প্রক্রিয়া ছিল খুবই সহজ। এই হোটেলটি ওয়াংফুজিং স্ট্রিটের একদম কাছে আর ফরবিডেন সিটি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, একদম সুবিধাজনক জায়গায়। আমার হাতে সময় খুবই কম, তাই দেরি না করে চেক ইন সেরে সোজা ফরবিডেন সিটির দিকে ছুটলাম। আমার আজকের প্রথম গন্তব্য ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরী। চীনের ইতিহাসে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যা একসময় সম্রাটদের প্রাসাদ ছিল। এর বিশাল প্রাঙ্গণ আর রাজকীয় স্থাপত্য দেখলে মনে হয় যেন আপনি অতীতে ফিরে গেছেন। এটি শুধু চীনের ইতিহাসের একটি অঙ্গ নয়, বরং একটি শিল্পকর্মেরও উদাহরণ।
আমি এখন আছি হচ্ছে ফরবিডেন সিটিতে। এটা হচ্ছে কিং এবং মিং ডাইনেস্টির হচ্ছে এম্পায়ার যারা ছিল, সম্রাট যারা ছিল তাদের প্যালেস, এবং এটাকে ফরবিডেন সিটি বলা হয়। আমি শুনেছি যে বাইরের কারো মানে এখানে ঢোকার অনুমতি ছিল না, এখানকার চাইনিজদের কাছ থেকে শোনা যে বাইরে কারোর ঢোকার অনুমতি ছিল না, এই কারণে এটাকে ফরবিডেন সিটি বলা হয়। আমি আসতে অলরেডি অনেক দেরি করে ফেলেছি, এখানে 4টায় গেট বন্ধ হয়, আমি ঠিক 3:30টার সময় ঢুকেছি। যাই হোক, ভাগ্য ভালো ঢুকতে পেরেছি। এবং এটা টিকিট আমার গতকাল কেটে রাখতে হয়েছে, কারণ এটা টিকিট পাওয়া যায় না, আপনি ইনস্ট্যান্ট সবসময় ইনস্ট্যান্ট কিনতে পারবেন না। এ কারণে কালকে আমি কিনেছি এবং এই টিকিট প্রাইস নিয়েছে হচ্ছে 50 RMB।
Forbidden city মূলত 1420 সালে মিং রাজবংশের সময় নির্মাণ করা হয়। এটি 24টি সম্রাটের বাসস্থান ছিল এবং এখান থেকে রাজ্য পরিচালনা করা হতো।
এই ফরবিডেন সিটি কিন্তু শুধুমাত্র এতটুকুই না, এটা 7,20,000 স্কোয়ার মিটার জায়গার উপরে হচ্ছে তৈরি করা হয়েছে এবং এখানে 800 বিল্ডিং আছে এবং 800 বিল্ডিং এবং 8,886 সামথিং হচ্ছে রুম আছে। তো বিশাল বড় জায়গা, বুঝতেই পারছেন যে খুব মানে তাড়াতাড়িও কমপ্লিট করা সম্ভব না, তারপরেও দেখি কতটুকু শেষ করা যায়।
এটি ফরবিডেন সিটি নামে পরিচিত ছিল কারণ একসময় সাধারণ মানুষের এখানে প্রবেশের অনুমতি ছিল না। কেবল সম্রাট, তার পরিবার এবং অত্যন্ত বিশ্বস্ত কর্মচারীরাই এখানে প্রবেশ করতে পারতেন। শহরটি ছিল এমন এক ধরনের রহস্যময় দুর্গ যা শুধুমাত্র রাজপরিবারের জন্য তৈরি করা হয়েছিল। এমনকি সেখানে কিছু জায়গা ছিল যেগুলো রাজপরিবারের বাইরে কেউ কখনো দেখেনি। আজকের দিনেও ফরবিডেন সিটি বিশ্বব্যাপী একটি জনপ্রিয় পর্যটন স্থল। এখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন ইতিহাস জানার জন্য। তাছাড়াও এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রাসাদটির মধ্যে রয়েছে রঙিন চিত্রকলা, অমূল্য প্রাচীন শিল্পকর্ম এবং রয়েছে বিশাল বাগান। আপনারা কি কখনো ফরবিডেন সিটি দেখেছেন? অথবা এই রহস্যময় শহরটির কোনো নতুন তথ্য জানেন? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
ফরবিডেন সিটি শুধু একটি প্রাসাদ নয়, এটি চীনের সম্রাটদের ইতিহাস, সংস্কৃতি এবং ক্ষমতার প্রতীক। এই শহরের মধ্যে লুকিয়ে রয়েছে এক অপরিসীম ইতিহাস, যা এখনও অনেকের কাছে অজানা।
আমি এখন টেম্পল অফ হেভেনের মূল গেটের সামনে আছি। টেম্পল অফ হেভেন এখন অলরেডি বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র গার্ডেনটা খোলা আছে। অনেক বেশি ঠান্ডা, আর গার্ডেনের দিকে যত যাচ্ছি মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা। তারপরে যেহেতু সময় কম, অ্যাটলিস্ট যদি বাইরে থেকেও দেখতে পাই সেটাও যে ভালো, তাই আর কি যাচ্ছি, ভেতরে যাচ্ছি, যতটুকু দেখতে পাবো দেখাবো আপনাদেরকে।
টেম্পল অফ হেভেনে পৌঁছানোর আগে আমাকে গার্ডেনের ভেতর দিয়ে হেঁটে যেতে হবে ১ কিলোমিটার রাস্তা। চীনের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অবিস্মরণীয় অংশ। এই মন্দিরটি সাধারণত দর্শনার্থীদের জন্য খোলা থাকে, কিন্তু আমি যখন সেখানে পৌঁছেছিলাম তখন জানলাম এটি বন্ধ হয়ে গেছে। এখানে প্রবেশ করতে না পারলেও বাইরে থেকেই আমি এই মন্দিরটির শান্তিপূর্ণ পরিবেশ অনুভব করতে পারলাম। তার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত নীরবতা সবকিছু মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। এখন আমি চলে এসেছি বেইজিংয়ের একটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রাণবন্ত জায়গা ওয়াংফুজিং স্ট্রিট। ওয়াংফুজিং স্ট্রিট শুধু শপিংয়ের জন্যই নয়, এটি বেইজিংয়ের সংস্কৃতি এবং জীবনযাত্রার এক নিখুঁত প্রতিচ্ছবি। এখানে আপনি পাবেন সব ধরনের ব্র্যান্ডের দোকান থেকে শুরু করে ঐতিহ্যবাহী চীনা হস্তশিল্পের দোকানও। রাতের বেলায় ওয়াংফুজিং আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। উজ্জ্বল নিয়নবাতি, ব্যস্ত রাস্তা আর চলতে থাকা মানুষের ভিড় সবকিছু মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি হয়। আমি যখন ওয়াংফুজিং স্ট্রিটে হাঁটছিলাম তখন মনে হচ্ছিল যেন পুরো বেইজিং শহর এক জায়গায় একত্রিত হয়ে গিয়েছে। প্রতিটি কোণ, প্রতিটি দোকান আর সড়কের প্রতিটি শব্দ যেন একটি নতুন গল্প বলছিল। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।